هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আমাদের কোনো নাম নিশানা ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু দান করে দিয়েছে। আমরা মায়ের গর্ভ থাকা অবস্থায় আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমরা দুনিয়াতে আসার পরেও আমরা কিছুই করতে পারতাম না, খাইতে পারতাম না, চলতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার মাধ্যমে আমাদেরকে খাওয়া দিয়েছে। আমরা যখন বড় হইতে শুরু করলাম, হাঁটতে পারি না, আল্লাহ রাব্বুল আলামিন হাঁটা শিখে দিয়েছেন। আমি দৌড়াইতে পারি না, দৌড়াইতে গেলে পড়ে যাই, আবার উঠি। আমার মা বাবা কত আদর যত্ন করে, স্নেহ করে, ভালোবেসে আমাকে যত্ন করেছে, বড় করেছে। কত আদরের জীবন আমার ছিল। 2 টাকা পেলে খুশি হয়ে যাইতাম। আমার জীবনের তখন বড় আশা ছিল না, পাওয়া ছিল না, অল্প কিছুতেই সন্তুষ্ট হয়ে যাইতাম। কিন্তু যখন বড় হয়ে গেলাম, আমার ঘাড়ের উপরে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। আমার সন্তানদেরকে, আমাকে লালন পালন করতে হবে, আমার স্ত্রীর ভরণ পোষণ আমাকে দিতে হবে, আমার মা বাবাকে লালন পালন করতে হবে। তারা বৃদ্ধ হয়ে গেছে, তারা আর ইনকাম করতে পারে না, বড় চাহাত হয়ে গেছে, চাহিদা হয়ে গেছে। এখন অল্পতে আমি আর খুশি থাকতে পারি না। আমাকে গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, টাকা পয়সা ইনকাম করতে হবে, কত চিন্তা। এই দুনিয়াতে চলতে চলতে আমার মাওলা পাককে ভুলে গেলাম যে মাওলা পাক আমাকে দুনিয়াতে আনলেন, আমার কোনো অস্তিত্ব ছিল না, তিনি অস্তিত্ব দিলেন। সেই মাওলাকে, আল্লাহকে, রব্বুল আলামিনকে আমি চিনলাম না। এদিকে আমি অট্টালিকা বানালাম, টাকা পয়সা বানালাম, কত কিছু করলাম, কিন্তু ভাইরে, যখন আমার জীবনটা শেষ হয়ে যাইতেছে, আমার চুল পেকে গেছে, আমার দাড়ি পেকে গেছে, দাঁত নড়ে গেছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সন্নিকটে এসে গেছে। আমি যখন ঘুমের ঘরে আছি, আমার স্ত্রী ডাক দিতেছে ফজরের সময়, ওগো স্বামী আমার, আপনি উঠে যান, নামাজের দিকে যান, আজান দিয়েছে, কিন্তু আমার কোনো হুঁশ নাই। স্ত্রী আবার গায়ের ভিতরে হাত দিয়ে ঝাঁকি দিতেছে, তুমি কেন ওঠো না, নামাজ তো ওদিকে হয়ে যাইতেছে। কিন্তু স্ত্রী লক্ষ্য করে দেখলো আমার স্বামীর শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেছে। স্ত্রীর আর বুঝতে বাকি নাই, আমার স্বামী হয়তো দুনিয়াতে আর নাই। সন্তানদেরকে ডাকতেছে, ওগো আমার সন্তানেরা, এদিকে আসো, তোমার বাবা তো আর কথা বলতেছে না, ঘুম থেকে আর উঠতেছে না। সন্তানগুলো যখন দৌড়াইয়ে আসছে, আমার নিকটে বসে গেছে, আমার শরীরের ভিতরে হাত দিয়ে দেখে বাবা আর দুনিয়াতে বেঁচে নাই। সঙ্গে সঙ্গে তারা চিৎকার করে কান্না করা শুরু করে দিয়েছে।
আমার প্রতিবেশী যারা ছিল দৌড়ে আসছে, আমার অট্টালিকা প্রাসাদ থেকে আমাকে নিচে নামিয়ে একেবারে শোয়ায় রাখছে বারান্দার ভিতরে, খালি মাথায়, উপরে একটা, শরীরের ভিতরে একটা পাতলা কাঁথা দিয়েছে, আমার শরীরে আর কিছু রাখতে চাই না। খবর হয়ে গেল আমার ইন্তিকাল হয়ে গেছে। সমস্ত আত্মীয় স্বজন যখন ছুটে আসলো, সবাই চিন্তা ধারা শুরু করে দিল, একে বেশি সময় দুনিয়াতে রাখা যাবে না, যত দ্রুত সম্ভব ওই কবরের ভিতরে দাফন করে দিতে হবে। এটাই হলো আমার জীবন। সবাই কান্না করতেছে, কিন্তু দুনিয়াতে রাখার ব্যবস্থা কেউ করতেছে না। মসজিদ থেকে খাটুরা চলে আসলো আমার জন্য, গরম পানি রেডি হয়ে গেছে, বড়ই পাতা দিয়ে আমাকে ডলে ডলে গোসল করানো হচ্ছে। কি হলো আমার জীবন? আমি তো দুনিয়ার থেকে যাইতে চাই না, ওই কবরের দিকে যাইতে চাই না, কিন্তু মানুষ তো আমাকে ছাড়ে না। সবাই জানাজার জন্য রেডি হয়ে গেছে, জানাজার নামাজ হয়ে গেছে, কবরের দিকে রওনা হইতেছে। আমি চিৎকার মেরে চিৎকার করে কান্না করতেছি, ওগো আমার ভাই, ওগো আমার বন্ধু, ওগো আমার সন্তানেরা, কোথায় নিয়ে যাইতেছো? তোমাদের জন্য দুনিয়াতে আমি কত কিছু করেছি, একটু সময় দাও, একটু সময় আমাকে দাও, দুনিয়াতে রাখো। কিন্তু আমার সন্তান, আদরের সন্তানেরা আমার কথা শুনে না, আমার স্নেহের ভাইরা আমার কথা শুনে না, আমার আত্মীয় স্বজন কেউ আমার কথা শুনে না। কবরের দিকে নিয়ে যায়। কবরের পাশে যখন নিয়ে যাওয়া হলো, 3.5 হাত মাটির ভিতরে আমাকে ঢুকানো হলো। আমার সন্তানগুলো কবরের ভিতরে, আমাকে মাথার উপর দিয়ে বাঁশ দেওয়া হলো, কলা পাতা দেওয়া হলো, সূর্যের আলো আর দেখা যায় না। আমি চিৎকার করে কাঁদতেছি, ওগো আমার সন্তানেরা, তোমরা আমাকে একটু সময় দাও, সূর্যের আলো তো নিভে যাইতেছে, কেউ কোনো কথা শোনে না। আস্তে আস্তে মাটি চাপা দিতেছে, সূর্যের আলো নিভে যাইতেছে, দুনিয়ার কিছুই আর দেখা যায় না, অন্ধকার আর অন্ধকার। সন্তানগুলো উঠে গেল, আমার জন্য দোয়া করে তারা কবর ছেড়ে যখন চলে গেল, আমি একা একা, আমার এই দুনিয়াতে আর কেউ নাই, কোনো আত্মীয় স্বজন নাই, কোনো সন্তান নাই, কোনো স্ত্রী নাই, কোনো পিতা মাতা নাই, আমি এখন জনম দুঃখিনী একা হয়ে গেলাম। কবরটা বড় ভয়ানক হয়ে গেল। দুনিয়াতে যদি আমি ভালো কাজগুলো করতাম, কবরটা আমার জন্য জান্নাতের বাগান হয়ে যাইত। আর যদি দুনিয়াতে আমি খারাপ কাজগুলো করে থাকি, এই কবরটা আমার জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে গেল।